আমি যে খালি পায়ে হাঁড়ি, জামাইয়ের জুতাটাও কি ঠিক মতো দিতারস না?
হ্যাঁ,
কইছি জামাইয়ের জুতাটাও কি ঠিক মতো দিতারস না?
আমি ঠিকই পারি, তুমি পারো না। তুমি ডাক্তার দেখো।
ওমা, আরে ব্যাক করার বাচ্চা কয় কি? আমি কইতেছি জুতার কথা, হ্যাঁ কয় ডাক্তারের কথা। আরে ব্যাককল বয়রার বাচ্চা, কইতাছি জামাইয়ের জুতাটাও কি ঠিক মতো দিতারস না?
আমি তো ওটাই বলছি, আমি ঠিকই পারি, তুমি পারো না। তোমার নিজের দোষ, তুমি আমার উপর পেলো না, তুমি হারবাল খাও।
ওরে আল্লাহ রে, কেমন লাগে রে। আমি কইতাছি জুতার কথা, হ্যাঁ কয় ডাক্তারের কথা। আমি কইছি জুতার কথা, হ্যাঁ কয় হারবালের কথা।
ডিমের তেলটাও মজা হয়েছে গো, বাক্কা মজা। ও বউ, আমরা ঘরে তো তেল আছি না, তেলের যোগানটা তুমি করতে পাইছো গো মায়া?
হুম, বুদ্ধি কাটিয়েছি মায়া। হাওয়াই চুলার কাছে গেছি ডিম বাছতে, গিয়ে দেখি তেল নেই। এখন তেল ছাড়া আমি কি করে ডিম ভাজ করবো মায়া? পরে অনেক বুদ্ধি কাটাচ্ছিলাম, বুদ্ধি কাটাতে কাটাতে আমার চোখের সামনে দিয়ে সই করে একটা তেলা চলে গেল। তখন আমার বুদ্ধিটা খুলে গেল মায়া, যে এর নাম তেল চোরা কেন, নিশ্চয়ই সে তেল চুরি করে। তারপরে আমি কপ করে এটাকে ধরে ফেললাম। তারপর ভাবলাম যে একটা দিয়ে তো হবে না, আমি প্রত্যেকটা কোনায় কোনায় চিপে চিপে সবগুলো তেল চোরাদের খুঁজে বের করলাম, বাকি রাখি নাই, সবগুলোকে ধরেছি। ধরে একটা কড়াই রেখেছি, রেখে যে আগুনটা দিয়েছি না মায়া, এতগুলো তেল বেরিয়েছে না মায়া, পুরো 1 লিটার হবে।